আসসালামু আলাইকুম, আমি Jannat Rumpa। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকেই আমার আজকের ভিডিওটি দেখছেন আল্লাহ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভিডিও শুরুতে সেই সকল আপুদেরকে ধন্যবাদ জানাতে চাই যারা প্রতিনিয়ত কমেন্টের মাধ্যমে আমার খোঁজ খবর নিয়েছেন, ভিডিও কেন দিচ্ছি না জানতে চেয়েছেন, বলেছেন যে খুব মিস করেছেন আমাকে। অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের জন্য। অনলাইনে এই জিপসামের প্রোডাক্টগুলো তো এখন খুব বেশি হাইপে আছে, তো আমারও খুব নেওয়ার ইচ্ছা ছিল, তবে অনলাইন থেকেই সামান্য জিনিস অর্ডার করবো ওটা চাচ্ছিলাম না। তবে সেদিন হাঁটতে বেরিয়েই একটা ছোট্ট বাচ্চা ছেলের কাছে দেখেছি সে অনেকগুলো প্রোডাক্ট নিয়ে বসেছে। আমার এত মায়া হয়েছে ছোট্ট বাচ্চাটাকে দেখে, যদিও এটার ফিনিশিংটা খুব একটা ভালো নয়, এর মধ্যে রঙও করা ছিল না। তো আমার বাচ্চাটাকে দেখে এত মায়া হয়েছে, তো ভাবলাম থাক, অনেকভাবেই তো অনেক টাকা নষ্ট করি, ওর থেকে এই প্রোডাক্টটা কিনে নেই। তো বাসায় আসার পর আমার মাথায় আবার ভূত চেপেছে যে এটাতে একটু রং করি। তো এখন আমার এত আফসোস হচ্ছে যে না, আমার আগে সাদা কালারটাই তো ভালো ছিল, রং করে মনে হচ্ছে আমি এটার সৌন্দর্য আরও বেশি নষ্ট করে ফেলেছি। মাঝে মধ্যে আমি এরকম উল্টাপাল্টা কাজ করি, এরপর আমার এত আফসোস হয়। তো এখন আফসোস হলেও তো আর কিছু করার নেই, যেভাবে আছে কয়েকদিন ইউজ করি, এরপরে আবার অন্য কিছু করে ফেলবো। বৃষ্টি বাদল না হওয়ায় গরম যেমন বেড়েছে তেমন কিন্তু মশার উপদ্রবও খুব বেশি বেড়েছে। তো সন্ধ্যার আগেই আমি প্রত্যেকটা রুমের জানলাগুলো লাগিয়ে দিই যেন মশা কম আসে। তো আমি কিন্তু আমার আজকের এই ভিডিওটা বিকেল থেকেই শুরু করেছি, আর আজ সন্ধ্যায় বাসায় টুকটাক একটু কাজ করব, ওগুলো নিয়েই আমি আমার আজকের ভিডিওটা সাজিয়েছি। আশা করছি আপনারা পুরো ভিডিওটা জুড়েই আমার সঙ্গে থাকবেন। দীর্ঘদিন বাসাকে একভাবে দেখতে দেখতে আমার ভালো লাগছিল না, নতুনত্ব কিছু চাচ্ছিলাম। তবে বাসা চেঞ্জ করা অথবা ফার্নিচার চেঞ্জ করা এটা তো আর আমাদের পক্ষে প্রতিনিয়ত সম্ভব নয়। তবে বাসায় যা আছে ওটাকে একটু এদিক সেদিক করে রাখলে কিন্তু নতুন নতুন একটা ফিল পাওয়া যায়। তো আজ আমি আমার ড্রয়িং রুমটাকে একটু এদিক সেদিক করে দিব, সোফাগুলো একটু মুভ করব। একটা সোফা একদম জানলার ওয়ালটাতে রাখা ছিল, যার জন্য জানালার একটা পার্ট আমি ভালোভাবে খুলতে পারতাম না। তো সামনে যেহেতু শীত আসছে, বাসায় একটু রোদের দরকার আছে, আমার বাসায় যেহেতু বারান্দা নেই, তাই মনে হলো জানলার পাশ থেকে আমি সোফাটা সরিয়ে যদি অন্য পাশে দেই তো দেখতেও ভালো লাগবে আর জানলাটাও আমি ভালোভাবে ইউজ করতে পারবো। দিনের বেলা যদি এই কাজগুলো করা যায় তাহলে খুব বেশি ভালো হয়, আলো বাতাস থাকে আর খালাও আমাকে একটু হেল্প করতে পারতো। তবে দিনে আমি কোনোভাবেই সময় ম্যানেজ করতে পারি না। হয়তো আপনাদের মনে হতে পারে আপনার কিসের এত ব্যস্ততা, তবে বিশ্বাস করেন যখন বাচ্চাকে নিয়ে টানা তিন ঘন্টা আমাকে স্কুলে থাকতে হয়, ওখান থেকে আসার পর আমি রান্নাবান্না ছাড়া আর কোনো কাজ আমি প্রপারভাবে করতে পারি না। এই ধরনের কাজগুলো করার জন্য আমাকে রাতের বেলায় সিলেক্ট করতে হয়। বেশ কয়েকদিন থেকেই দিনের বেলায় কিন্তু কড়া রোদ ওঠে, আর এই কড়া রোদ পেয়ে আমি কিন্তু বেশ অনেক কাজ করে নিয়েছি। শীতের কিছু জামা কাপড় বের করে শুকিয়ে ওগুলো আবার রেখে দিয়েছি। হয়তো শীত আসতে আসতে এই কড়া রোদটা আর থাকবে না। তো আজ সকালে আমি আমার সোফাটাকে একদম সাবান পানি দিয়ে ভালোভাবে ওয়াশ করেছি, যেহেতু বাইরে এখন অনেক রোদ আর রোদের তাপ কিন্তু আমার এই ড্রয়িং ডাইনিং স্পেসে খুব ভালোভাবে আসে, যার জন্য কিন্তু সোফাটা খুব দ্রুত শুকিয়ে গিয়েছে। তো সোফাটা ভালোভাবে শুকিয়ে যাওয়ার পর আবার একটু ঝেড়ে মুছে এখন আমি উপর দিয়ে চাদর দিয়ে দিব। এটা না করলে সোফা কোনোভাবে মেনটেন করতে পারি না। আর আদনানের বাবার স্বভাব, সে সোফায় বসে বসে খাবার খায়, যার জন্য কিন্তু এই সোফাগুলো আমার খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তাই চেষ্টা করি সব সময় সোফাকে একটু ঢেকে রাখার জন্য। একটা ভিডিও সুন্দর করে তোলার পেছনে শুধু ক্যামেরা বা এডিটিং না, এর পেছনে থাকে অক্লান্ত পরিশ্রম, আবেগ, অনুভূতি এবং ভালোবাসা। প্রত্যেকটা ভিডিওর পিছনেই আমার একটা উদ্দেশ্য থাকে, একান্ত নিজের জন্য শান্ত কিছু মুহূর্ত বের করা, যেটা আমি আমার অবসর সময়ে কাজে লাগাই। আর এই স্মৃতিগুলো আমি যতদিন বেঁচে থাকবো যেন আমার সঙ্গেই থাকে। অনেকেই কমেন্ট করেন আপনার ভিডিও দেখতে খুব ভালো লাগে, আপনার কথা শোনার জন্যই ভিডিও দেখি। আবার অনেকে তো এমনও বলেন যে আপনার ভিডিও দেখলে মন ভালো হয়ে যায়। এই একটা লাইনই আমার জন্য যথেষ্ট। এই ভিডিওর পেছনে যত অক্লান্ত পরিশ্রম থাকে, একটা লাইনই সব পরিশ্রমকে ব্যর্থ করে দেওয়ার জন্য যথেষ্ট। এটা আমার কথা নয়, এটা আপনাদের কথা। মাঝে মধ্যে আপনাদের কমেন্টগুলো পড়লে সত্যি খুব বেশি ভালো লাগে, মন ছুঁয়ে যায়। আবার অনেকে এভাবেও বলে যে আপু কবে তোমার মতো করে ভিডিও বানাতে পারবো। আসলে আমি কতটা ভালোভাবে ভিডিও বানাতে পারি আমি সেটা জানি না, তবে আমি চেষ্টা করি এক জিনিসকেই বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কখনোই আমার ভিডিওতে অনেকক্ষণ একভাবে দেখিয়ে আমি আপনাদেরকে বোর করি না। হয়তো এই জন্যই আপনাদের কিছু কিছু মানুষের কাছে আমার ভিডিও ভালো লাগে। আপনারা যারা শুরু থেকে এই অবধি আমার ভিডিও দেখেন তারা তো জানেনই আমার বাসায় লাক্সারিয়াস কোনো কিছুই নেই, একদম সিম্পল এবং সাদামাটা লাইফস্টাইল আমার। ওটাই আপনাদের সামনে ভিডিও আকারে আমি প্রেজেন্ট করি। মাঝে মধ্যে আমার কিছু ভিডিও আপনাদের বেশি ভালো লাগে, আবার মাঝে মধ্যে কম ভালো লাগে। ওই যে এটা তো হওয়ারই থাকে, এটা কোনো ব্যাপার নয়। কাজে লাগবে না বা আমার প্রয়োজন নেই শুধুমাত্র ভিডিও স্বার্থে এমন কোনো জিনিস আজ পর্যন্ত আমি আমার বাসায় আনিনি, যার জন্য হয়তো আমি অনেক বেশি পিছিয়ে পড়েছি আমার চ্যানেলের ক্ষেত্রে। তবে কোনো ব্যাপার না, আমি খুব ধীরস্থিরে চলা পাবলিক, দেখি কতদিনে আমি আমার আসল গন্তব্যে পৌঁছাতে পারি।
আজ হঠাৎ এতগুলো কথা কেন বলেছি জানেন? লাস্ট এক মাস থেকে আমি আমার চ্যানেলে আবার আগের মতোই রেগুলার হয়ে গিয়েছি। দশ পনেরো দিন পর পর আমি ভিডিও দিই, এতে করে আপনাদের অনেকের কাছেই নোটিফিকেশান যায় না। আর যারা আমাকে মন থেকে ভালোবাসেন, আমার ভিডিও না দেখলে যাদের ভালো লাগে না, তারা যখন সার্চ দিয়ে ভিডিও দেখেন আর আমাকে কমেন্ট করে জানান যে আপু তুমি ভিডিও দিচ্ছ না কেন, তোমার ভিডিওর অপেক্ষায় আছি, তোমায় খুব মিস করছি, তোমার ভিডিও না দেখলে ভালো লাগে না। সত্যি বলতে এই কমেন্টগুলোই কিন্তু পরবর্তীতে আমাকে নতুন করে আরেকটা ভিডিও বানানোর উৎসাহ যোগায়। এই যে আমার আজকের এই ভিডিওটা, আমি দু তিনজন আপুর কমেন্ট পেয়ে তারপর কিন্তু এই ভিডিওটা বানিয়েছি, না হলে আজও আমার ভিডিও বানানোর কোনো ইচ্ছে ছিল না। বিশেষ করে এখন চ্যানেল খুব বেশি ডাউন, তো এই ডাউন চ্যানেলে সত্যি বলতে এত কষ্ট করে এত এফোর্ট দিয়ে একটা ভিডিও বানানোর পর যখন প্রত্যাশিত ভিউজ না আসে তখন কিন্তু মন খারাপ হয়ে যায়। আবার যখন আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পাই তখন আবার উৎসাহিত হই এবং আপনাদের জন্য ভিডিও বানাতে চলে আসি। গল্প করতে করতে দেখেন ভিডিও রিলেটেড কোনো কথাই আর বলা হয়নি। কথা বলতে বলতে আমি আমার ড্রয়িং ডাইনিং স্পেসের কিন্তু পুরো চেহারাটাই পাল্টে দিয়েছি। একদম সোফাগুলো এদিক সেদিক করে কভার বিছিয়ে ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে এখন টেবিলটাও কিন্তু আগের জায়গা থেকে সরিয়ে এনেছি। আর এবার টেবিল ক্লথটাও চেঞ্জ করে দিব। কাজ করতে করতে যখন টুকটাক একটু খুচরো টাকা পাই তখন ভালোই লাগে, তাই না? আদনানের বাবার যখন প্যান্ট আমি ধুতে দিই তখন কিন্তু আমি প্রতিদিন চেক করি তার প্যান্টের পকেটে কোনো টাকা পাই কি না। মাঝে মধ্যে এক টাকাও পাই না, আবার মাঝে মধ্যে বেশ ভালো পরিমাণ টাকাই পাই, ভালোই লাগে। এটা একটা বোনাস হয়ে যায় আমাদের মহিলাদের জন্য। দিন ছোট হয়েছে, তবে রাত আবার অনেক বড় হয়ে গিয়েছে। সন্ধ্যা থেকে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত কিন্তু বেশ ভালো সময় পাওয়া যায়। আর এই লম্বা একটা সময়ে কিন্তু চাইলে বাসার অর্ধেক কাজ করে নেওয়া যায়। তা আমি আসলে চেষ্টা করছি রাতের বেলায় বিশেষ করে ঘর বাড়ি একদম গুছিয়ে ঘুমাতে যাওয়ার জন্য। এতে করে সকালে ফ্রেশ একটা ঘর দেখলে মনও ভালো হয়ে যায়। আবার স্কুল থেকে আসার পর ঘর গোছানোরও কিন্তু খুব একটা ঝামেলা থাকে না। আমরা কিন্তু বাসায় মানুষ মাত্র তিনজন, আর আমার ছেলে আল্লাহর রহমতে খুব একটা অগোছালো করে না। সে আবার আমার ধমককে খুব ভয় পায়, একটা ধমক দিলেই যদি না করি এটা ধরো না, তো সে আর ধরে না। এই দিক দিয়ে আলহামদুলিল্লাহ আমার ছেলেকে নিয়ে বেশ ভালোই আছি। এই অ্যাকোরিয়ামটা আমি পনেরো দিন পর পর ধুয়ে পানি চেঞ্জ করে দিই। এত ভালোভাবে মেনটেন করার পরও না মাছগুলো সব মরে যায়, শুধুমাত্র দুইটা মাছ আছে। আমার এত খারাপ লাগছে এতগুলো মাছের মধ্যে শুধু দুইটা মাছই বেঁচে আছে। তো এর মধ্যে আবার আদনান বলছিল নতুন মাছ এনে দিতে, তবে দেখতে দেখতেই মাছগুলো চোখের সামনে মরে যায়, ওটা আমি একদম নিতে পারি না। ভাবছি যে মাছ পালা আমি অফ করে দিব, এটা আমার জন্য নয়। আমি জানি না এতক্ষণ পর্যন্ত আপনারা আমার সঙ্গে আছেন কি না, যদি থেকে থাকেন তো প্লিজ জানাবেন আমার ড্রয়িং ডাইনিং রুমের নতুন লুক আপনাদের কাছে কেমন লেগেছে। আর আজ আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যদি সব কিছু ভালো থাকে তো খুব শীঘ্রই আসার চেষ্টা করব। অতদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।